Hello everyone, আমার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও এখানে ভালো আছি। বিগত প্রায় 10 দিন ধরে প্রচুর সর্দি, কাশি, তার সাথে I infection নিয়ে অনেকটা ভোগান্তি হলো আমার, তাই একদমই ভিডিও বানাতে পারিনি। অবশেষে ডক্টর দেখিয়ে এখন একটু সুস্থ আছি। আজকে ব্রেকফাস্টে সমস্ত হেলদি খাবার, ডিম সেদ্ধ আর সাথে একটু স্মুদি বানাচ্ছি স্ট্রবেরি দিয়ে। ফ্রিজে দেখলাম প্রচুর আপেলও আছে, কিছু কিছু আপেলে আবার দাগও হতে শুরু করেছে। এই দাগ দেখে কেউই খেতে চায় না, তাই এই দাগ হওয়া অংশগুলো বাদ দিয়ে বাকিগুলো ছোট ছোট করে কেটে এই স্মুদিতেই দিয়ে দেবো। আজ থেকে স্কুলে আবার শুরু হবে book fair. সোম থেকে শুক্র 5 দিন ধরেই চলবে এই বইমেলা। আগের সপ্তাহে মেলের সাথে সাথে এরকম একটা লিস্টও পাঠিয়ে দিয়েছিলেন পেরেন্টসদের জন্য স্কুল থেকে, এবছর নতুন কি কি বই এসেছে তাদের দামসহ। এমনিতে ওমদের প্রত্যেক সপ্তাহে একদিন করে থাকে লাইব্রেরিতে, সেই দিনে নির্দিষ্ট স্টুডেন্টরা ক্লাস অনুযায়ী লাইব্রেরি থেকে পছন্দ মতো অলরেডি তাদের বইগুলো উইশ লিস্টে লিখে নিয়ে এসেছে তাদের পেরেন্টসদের জন্য। উইকডেগুলোতে পেরেন্টসরা তো তাদের অফিস ছেড়ে আসতে পারবে না, তাই এই উইশ লিস্ট দেখে সেই মতো টাকা দিয়ে দেবে স্টুডেন্টদের হাতে। আর থার্সডে আর ফ্রাইডেতে আছে পেরেন্টস টিচার মিটিং, সেই সময়তেও পেরেন্টসরা এসে তাদের বাচ্চাদের জিনিসপত্র কিনে দিতে পারেন। এখানে বুক ফেয়ারের জন্য সমস্ত বই সুন্দরভাবে সাজানো হয়ে গেছে। আর এখানে যত বইগুলো দেখতে পাচ্ছেন এগুলো এখানকার লোকাল দোকানেও পাওয়া যায়, আবার অনলাইনেও কিনতে পাওয়া যায়, কিন্তু সেগুলো প্রচুর ব্যয়সাপেক্ষ, তার উপরে ট্যাক্স দিলে অনেকটাই পড়ে যায়। আর সেই সকল বই স্কুলের বুক ফেয়ারগুলোতে তুলনামূলক অনেক কমে পাওয়া যায়। canada র স্কুলগুলোতে বুক ফেয়ারের মতো অনেক ছোট ছোট ইভেন্ট হয় সারা বছর ধরে। আসলে এই ইভেন্টগুলোর উদ্দেশ্যই হলো ফান্ড রেজ করা। এখানকার যত বইপত্র, পেন্সিল, ইরেজার সমস্ত কিছু বিক্রি হতে দেখছেন, তার সমস্ত টাকাটাই যাবে চ্যারিটির কাজে। এর ফলে এখানকার বাচ্চারা ছোট থেকেই একটু একটু করে তার সোসাইটির প্রতি কর্তব্যপরায়ণ হয়ে উঠতে শুরু করে। এই ছোট ছোট টয়েস দেওয়া বইগুলো দেখছি বাচ্চা ছেলেরা ভীষণ পছন্দ করছে, প্রায় সবাই একটা করে নিয়ে যাচ্ছে। আর বাচ্চা মেয়েরা পছন্দ করছে তাদের চাবি দেওয়া ছোট ছোট ডায়েরি। এখানে বিভিন্ন ডিজাইনের পেন্সিল, পেন, ইরেজার পাওয়া যাচ্ছে, যেগুলো সচরাচর বাইরে খুব একটা দেখতে পাওয়া যায় না।
আজকে 11ই নভেম্বর canada য় রিমেম্বারেন্স ডে। শহীদ ক্যানাডিয়ান যোদ্ধাদের শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য প্রত্যেকটি ক্লাসের বাচ্চারা কি সুন্দর পপি ফুল দিয়ে পেন্টিং করে রেখেছে দেখুন। বাড়ি ফিরেই তড়িঘড়ি করে রান্নাটা বসিয়ে দিয়েছি। এইবার চাইনিজ মার্কেটে গিয়ে ছোট ছোট মাছ দেখে মৌরলা মাছ ভেবে নিয়ে এসেছিলাম, কিন্তু আজকে প্যাকেটটা খুলে দেখছি মৌরলা মাছ না, মনে হচ্ছে কোনো সামুদ্রিক মাছ। যাই হোক, প্রথমবার মাছগুলোকে রিস্ক নিয়ে না কিনলেও তো বুঝতে পারবো না কেমন খেতে, তাই এইবার নিয়েই নিয়েছিলাম। মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নুন হলুদ দিয়ে লাল লাল করে কড়া করে ভাজতে বসিয়ে দিলাম, যাতে সামুদ্রিক মাছের কোনো গন্ধই না পাওয়া যায়। আজকে অনেক দিন পর ছোটো মাছ পেয়েছি দেখে ভাবছি আলু আর বেগুন দিয়ে মাছের একটু চচ্চড়ি বানিয়ে দিই। মাছ ভাজার তেলেই অল্প জিরে, একটা কাঁচা লঙ্কা আর অল্প রসুন আদা কুচি ফোড়ন হিসেবে দিয়ে দিলাম। এরপর একে একে কেটে রাখা আলু, বেগুনের টুকরোগুলো দিয়ে দিলাম আর একটা ছোট্ট টমেটো কুচিও দিয়ে দিলাম। ওপর থেকে এক চামচ করে জিরে আর ধনে গুঁড়ো দিয়ে ভালোভাবে আলুটাকে সেদ্ধ করতে বসালাম। মোটামুটি 7-8 মিনিট ঢেকে রেখেছিলাম। এর মধ্যেই আলু বেগুন সবগুলোই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ওপর থেকে ভেজে রাখা মাছগুলোও দিয়ে দিলেই রেডি হয়ে গেল ছোটো মাছের চচ্চড়ি। এবারে একটু স্যালাড কেটে নিয়ে তাড়াতাড়ি করে আমরা লাঞ্চটা সেরে ফেলবো। আজকে আমাদের সিম্পল লাঞ্চ। গতকালের একটু কলমি শাক ছিল, কাঁচা লঙ্কা সমেত নিয়ে নিলাম। শাশুড়ি মায়ের পাঠানো তেঁতুলের আচার নিলাম আর ছোটো মাছের চচ্চড়ি নিয়ে নিলাম। বাইরে প্রচণ্ড ঠান্ডা, বেরিয়েছি বান্ধবীর আজকে জন্মদিন, ওর জন্য একটু গিফট কিনতে। ভরপেট খেয়েও বাইরে এতটাই ঠান্ডা যে কফি ছাড়া এক পাও চলা যাচ্ছে না। 4 ডিগ্রি টেম্পারেচার চলছে, সাথে প্রচণ্ড হাওয়া। চারিদিকটা দেখুন মেঘলা হয়ে আছে প্রায় 3-4 দিন ধরে। আজকে বিকেলেই আবার বৃষ্টি হওয়ার সম্ভাবনাও দেখাচ্ছে ওয়েদার রিপোর্টে।
আমাদের পাশের লোকাল মার্কেটগুলোতেও বেশ ভালো কেক পাওয়া যায়, কিন্তু কতটা ফ্রেশ তা জানি না, আজকে তাই একটু দেখতে যাচ্ছি। আমরা শুধু বাঙালিরাই যে মিষ্টি খেতে পছন্দ করি এমনটা কিন্তু নয়, ক্যানাডিয়ানদেরও সকালটাই শুরু হয় মিষ্টি মুখ দিয়ে। এখানে যত cake, pastry, muffins, donut, cookies দেখতে পাচ্ছেন, এগুলো সবই ক্যানাডিয়ানদের প্রিয় খাবার, তারা ব্রেকফাস্ট হিসেবে খেয়ে থাকেন। সাথে থাকে কোল্ড কফি বা হট কফি। আজকে আপনাদের দেখাই ক্যানাডিয়ানদের ব্রেকফাস্টের ভ্যারাইটি। এগুলো সবই যে সুগার দিয়ে এমনটাই নেই, এইগুলো যেমন গুড় দিয়ে তৈরি, আবার অনেক কিছু সুগার ফ্রিও থাকে। canada য় একটা চলতি কথা আছে, টাইম is মানি। তাই এই সময় যাতে কোনোভাবে অপচয় করা না হয় তার জন্য খুব একটা ক্যানাডিয়ানদের রান্নাঘরে দেখতে পাওয়া যায় না। একটু লক্ষ্য করলে দেখা যায় স্কুলের টিফিন, স্ন্যাক্স অথবা ডে কেয়ারেও বাচ্চাদের এই সমস্ত খাবারই দেওয়া হয়। তাই ছোট থেকে বড় সবাই মোটামুটি ক্যানাডিয়ানরা এই সমস্ত খাবার খেয়েই অভ্যস্ত। এখানে যত রকমের স্ন্যাক্স দেখতে পাচ্ছেন প্রায় প্রত্যেকটাই কোনো না কোনো ফ্রুটস দিয়ে তৈরি। এখানে কত ধরনের কুকিজ পাওয়া যাচ্ছে দেখুন। অনেক কেকের ভ্যারাইটি থাকলেও ফ্রেশ কেক পাওয়া গেল না বলে ওখান থেকে আর নিলাম না কেক। সৌমিককে বলে দিয়েছি ওমকে স্কেটিং ক্লাস থেকে আসার সময় ভালো একটা কেক নিয়ে আসতে বেকারি থেকে। এখন বিকেল প্রায় 6টা বাজছে, বান্ধবীর বার্থডেতে যাব বলে রেডি হয়ে বসে আছি, আর প্রচণ্ড বৃষ্টিও শুরু হয়েছে। আমি অপেক্ষা করছি জানলায় সৌমিকদের জন্য।
ওই যে ওরা ছাতা মাথায় করে চলে এসেছে, এবার যাই বার্থডে পার্টিতে। এই যে বার্থডে গার্ল রেডি হয়ে অনেকক্ষণ ধরে আমাদের জন্য অপেক্ষা করছে ফটো সেশন করার জন্য। এই এসে এসে কেক না কেটে আমরা আগে ফটো সেশন সেরে নিচ্ছি। আর বাচ্চাগুলোকে দিয়ে দিয়েছি স্যান্ড মোল্ড বানাতে।
क्या क्या बना?
Now photo take.
Happy birthday, dear Swati. Happy birthday to you.
চলুন কেক কাটতে কাটতে আজকের ভিডিওটা এখানেই শেষ করি। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন প্লিজ আমার পেজটি ফলো করে নেবেন। সুস্থ থাকবেন সকলে, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। Tata, bye bye.